হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কম বেশি সবাই জানেন আজকে আমার জন্মদিন। আমার জন্মদিনের উপলক্ষে একটা কেক আর বিরিয়ানি আয়োজন করলাম। বন্ধুরা মিলে সবাই একটা পার্টি করলাম। তো আমার কেক আমার মুখেই লাগিয়ে দিল আমার বন্ধুরা। এক বন্ধুর মুখে এক বন্ধু লাগিয়ে দিল কেক, কিভাবে দেখেন। আর কেকগুলো মুখে লাগিয়ে দেওয়ার পর নিচে পায়ে নিচে কিভাবে লাথি হচ্ছে দেখেন। তো বন্ধুদের সবাইকে দিয়ে দিলাম একটা কেক আর বিরিয়ানি। তো আনন্দ মজা করে পার্টিটা করলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা পার্টিটা করলাম। আসলে বন্ধুদের সাথে মিলেমিশে থাকলে মজাই আলাদা, আর বন্ধুর সাথে পার্টিটা অবশ্যই করতেই হবে। আর আমাকে স্প্রে মারি দিয়ে মনে একেবারে আর হদলা করে ফেলে গেছো। তো বিশেষ করে দেখতে পারছো আমাদের পার্টিটা কীরকম আয়োজনভাবে হয়েছে। বিশেষ করে বেশি আয়োজন হয় নাই, তবে জাস্ট যতটুকু আয়োজন হয়েছে অনেক মজা করছি, অনেক এনজয় করছি। তো সবাই দেখতে পাচ্ছেন আমাদের পার্টি অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা অতটুকু, আমি বেশি কিছু বলতে চাই না। আমার জন্মদিন উপলক্ষে আপনাদের কাছে শুধু একটা জিনিস চাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে ভালো কিছু করতে পারি আর গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে পারি। আর আপনারাই সবাই বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।